আমাদের পরম শ্রদ্ধেয় লায়ন মোহাম্মদ ফারুক রহমান উপস্থিত আছেন, বাংলাদেশ ছাত্র মিশনের কেন্দ্রীয় সভাপতি শরীফ ভাই সহ বাংলাদেশ ছাত্র
না, হৃদয় ইসলাম।
মিশনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, শুরুতে আপনাদের সকলকে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এখানে আসার শুরুতে ছাত্র মিশনের সভাপতি আমাদের বন্ধুবর শরীফুল ইসলাম ভাই যে কথাটি বললেন, যেটা লেবার পার্টির মূল উদ্দেশ্য, আমরা যদি তাদের ব্যানারগুলোর দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই কি সবসময় ধর্ম, কর্ম, সাম্যবাদ। এবং যদি আমরা ছাত্র মিশনের স্লোগানগুলোর দিকে তাকাই, তাদের যে মূল উদ্দেশ্য শিক্ষা, একতা, শৃঙ্খলা। অত্যন্ত চমৎকারভাবে তারা কিন্তু আমাদের বর্তমান সমাজের জন্য একটি সুষ্ঠু, সুন্দর এবং একটা মানবিক সমাজ বিনির্মাণের জন্য যে যে গুণগুলো একটি নাগরিকের মধ্যে থাকা প্রয়োজন সবগুলোই কিন্তু, সেটা হোক লেবার পার্টি এবং তাদের ছাত্র সংগঠন, ছাত্র মিশন, সবাই কিন্তু তাদের গঠনতন্ত্রের ম্যানিফেস্টোতে ইনক্লুড করেছে। আমরা যদি আমাদের বর্তমান সমাজ ব্যবস্থার দিকে তাকাই, আমরা কি দেখতে পাই? যে চতুর্দিকে অরাজকতা, চতুর্দিকে বৈষম্য, শোষণ, যেন এক মৃত্যুপুরী। আপনারা দেখেন আজকে যে ভদ্রলোক যে রাস্তায় যিনি রিক্সা চালাচ্ছেন, তিনি যদি দৈনিক 8 ঘন্টা রিক্সা চালায় সর্বোচ্চ কত টাকা পেতে পারে? 700 টাকা, 800 টাকা। একসময় দেখা যায় তার গায়ের শক্তি যখন ফুরিয়ে যায় তিনি কিন্তু আর কখনো কাজ করতে পারে না। তখন কিন্তু তার পরিবার কিন্তু একটি সংকটময় পরিস্থিতির সম্মুখীন হয়ে থাকে। কিন্তু আমরা দেখতে পারি কি, এই যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা দেখে আমরা যে বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি, এখন যে বিল্ডিংয়ে আমরা যে প্রোগ্রামগুলো করছি, এই বিল্ডিংয়ে ধরুন যিনি বাড়িওয়ালা, তার সন্তান, তারা কিন্তু কি দেখতে পাই আমরা, তারা কোনো ব্যক্তিগত গুণাবলী থাকুক বা নাই থাকুক, শিক্ষাগত যোগ্যতা থাকুক বা নাই থাকুক, তারা কিন্তু উত্তরাধিকার সূত্রেই শত শত কোটি টাকার মালিক বনে যাচ্ছে। অথচ এমনও হতে পারে যে ওই রিক্সাওয়ালা, গরিব রিক্সাওয়ালার ঘরে আল্লাহ এমন এক সন্তানকে দিয়েছেন যে সন্তান এই বাড়িওয়ালার সন্তানের চেয়ে অনেক বেশি মানবিক গুণাবলী সম্পন্ন, অনেক বেশি যোগ্যতা সম্পন্ন। কিন্তু দেখা যায় কি, একসময় পারিবারের নিষ্ঠুর দারিদ্র্যের কষাঘাতে ওই ছেলেটা তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না। এই যে সমাজের একটা বৈষম্য, যে ধনী আরো ধনী হচ্ছে, গরিব ক্রমান্বয়ে আরোই গরিব হয়ে পড়ছে, এই থেকে মুক্তি পেতে হলে আজকে লেবার পার্টির যে তাদের ধর্ম, কর্ম, সাম্যবাদের সঙ্গে যদি একতা, শিক্ষা, একতা, শৃঙ্খলা সবকিছু সমন্বয় করা যায়, তাহলে কিন্তু আমরা একটি সুষ্ঠু সুন্দর সমাজ ব্যবস্থা আমরা উপহার দিতে পারবো। বাংলাদেশ, আমরা এমন একটি সমাজে বাস করি, বাংলাদেশের সমাজ ব্যবস্থা এমন একটি নিষ্ঠুর সমাজ ব্যবস্থা, এই নিষ্ঠুর সমাজ ব্যবস্থায় আপনি যতটা ধূর্ত প্রকৃতি হবেন, যতটা ধুরন্ধর প্রকৃতি হবেন, আপনি তত তাড়াতাড়ি আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছতে পারবেন। আপনি যতটা সৎ মানবিক থাকার চেষ্টা করবেন, আপনি ততটাই দারিদ্র্যের কষাঘাত আপনার উপর আপতিত হবে। এর থেকে আমাদের নতুন প্রজন্ম কোন দিকে যাচ্ছে? আমাদের নতুন প্রজন্ম আজকে এখানে যারা আছে, এখানে অনেক আমাদের ফারুক অত্যন্ত বর্ষিয়ান রাজনীতিবিদ, এবং যারা এখানে আমরা উপস্থিত আছে, আমরা সবাই বয়সে তার চেয়ে অনেক তরুণ। আমরা এই বর্তমানে এই জেনজি না হোক তার একটু কাছাকাছি প্রজন্মটাই আমরা বিলং করি। আমাদের আইডল কারা হয়? আমাদের সমাজেই কিন্তু আমাদের এই পলিটিক্যাল অঙ্গনই অনেকে ঘুরে ফেরে, যারা কিন্তু এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, কিন্তু তারা সৎভাবে জীবনযাপন করেছেন, তাদের কিন্তু আমরা কোনো প্রোগ্রামেও ডেকে থাকি না। কারণ প্রোগ্রামে ডাকি না, আমরা মনে করি তিনি যখন এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, তিনি একজন ব্যর্থ। কারণ আজকে সে যখন রিক্সায় করে আমাদের প্রোগ্রামে আসে, তখন একজন চিফ গেস্ট যদি রিক্সায় করে আসে, তখন আমাদের প্রোগ্রামের আর গ্ল্যামারটা ঠিকভাবে থাকে না। অথচ যিনি এমপি মন্ত্রী থাকা অবস্থায় সম্পদের পাহাড় বানিয়েছেন, আমরা কিন্তু তাকেই তোষামোদ করি, ভাই আপনি একটু আসেন আমাদের প্রোগ্রামে, আপনি একটু আসেন, হয়তো কিছু খরচাপাতিও তার কাছ থেকে পাওয়া যায়। এর দ্বারা আমাদের এই যে নতুন প্রজন্ম, আমরা কি দেখতে পাচ্ছি যে ক্ষমতায় থাকাকালীন অবস্থায় সৎ থাকার কোনো সুযোগ নাই। আজকে আমরা রাজনীতি করে যদি একটা জায়গায় পৌঁছতে পারি, তখন যদি আমরা সৎ থাকি, যখন আমাদের কাছে ক্ষমতা থাকবে না, আমাদের কাছে যখন অর্থ উপার্জনের, অর্থ সংস্থানের কোনো উপায় থাকবে না, তখন আমাদেরও এই সমাজের কেউ গুনবে না। আমাদের পরবর্তী প্রজন্মের রাজনীতিবিদরা হোক, সমাজকর্মীর হোক, কেউ আমাদের ধার ধারবে না। এর ফলে একটা কিন্তু একটা চরম একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ চরম একটা অমানবিক সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলছি। এর থেকে বেরিয়ে আসতে হবে। এর থেকে উত্তরণের একটাই উপায়, ধর্মীয় মূল্যবোধের প্রসার এবং প্রসারের মাধ্যমেই একটা মানুষ যদি পরকালে বিশ্বাস করে, ওই মানুষটা সে যত বড় রাজনীতিবিদই হোক, যত বড় সমাজকর্মী হোক না কেন, সেই লোকটা কিন্তু কখনো অতটা অমানবিক হতে পারে না। আজকে আমরা কি দেখতে পাই, এই যে বর্তমান ক্ষমতাসীন যারা ক্ষমতায় আছেন কিংবা পূর্ববর্তীতে যারা ছিলেন, কেউ কিন্তু বিতর্কের ঊর্ধ্বে না। আজকে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ সরকারের আমলে যারা ন্যূনতম ক্ষমতা হলো একটা ওয়ার্ড কাউন্সিলর কিন্তু শত শত কোটি টাকার মালিক বনে গিয়েছিল। আজকে আমরা দেখতে পাই তথাকথিত সমন্বয়করাও কিন্তু কেউ বিতর্কের ঊর্ধ্বে না। শুনি দুবাইতে, ব্যাংককে তাদের বিভিন্ন শিল্প গ্রুপের সাথে ডিল হয় 1500 কোটি টাকা, 2000 কোটি টাকা, আমরা মিডিয়ায় দেখতে পাই। অথচ আজকে যে আহতরা আছেন, আমার মতো পরিবার যারা বিলং করে, যে চোখ হারিয়েছে, পা হারিয়েছে, তার দিক কিন্তু বর্তমান সরকারের কোনো ভ্রুক্ষেপ নাই। কাজেই কথা না বাড়িয়ে, কথার কলেবর না বাড়িয়ে সম্পূর্ণ অপ্রস্তুতভাবে আমি আসছি। এখানে আমাদের বন্ধুবর শরীফের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সে সঙ্গে লেবার পার্টির সম্মানিত চেয়ারম্যান আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ফারুক রহমান ভাইয়ের প্রতিও কৃতজ্ঞতা পোষণ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।